ছয়শো থেকে এক হাজার ফিট দূরত্ব যাবে এবং একদম স্টেবল কার এবং ক্যামেরা রোটেট করে দেখাই প্লাস এটা ফলো মি অপশন আছে মানে আপনি হাঁটবেন আপনাকে কিন্তু ড্রোনটা ফলো করবে সাথে ফলো করবে ফলো করবে এবং ক্যামেরা রিমোট থেকে একটু রোটেট করে দেখাই এই দেখেন বুঝলেন ক্যামেরা রিমোটে রোটেট একদম নিচে চলে গেল আবার উপরে নেবো যে সামনে মানে রিমোট থেকে নিচে উপরে চারো ঘুরে ভিডিও করা যাবে প্লাস আপনি নিচেও ক্যামেরা থাকবে দেখেন নিচে ক্যামেরা এই প্লাস এই দেখা যাচ্ছে কিন্তু আচ্ছা দেখেন নিচেও কিন্তু ক্যামেরা থাকবে প্লাস লাইট থাকবে দেখেন এবং এই ড্রোন সাথে কিন্তু আজকে এটাই না এক্সট্রা পাখা থাকবে প্রোটেক্টর থাকবে চার্জার থাকবে দুইটা ব্যাটারি এবং এক একটা ব্যাটারি এর থাকবে 2000 এমএস দুই ব্যাটারি দিয়ে কিন্তু এবং দেখেন সাথে কিন্তু দেখাবো এবং ফ্লাই করব আজকে দেখেন যে একটা জিনিস ট্রাই করব আমরা যে দেখেন চার্জ কি পরিমাণ থাকে ড্রোনটার এই দেখেন এটার সাথে কিন্তু আপনারা দুইটা ব্যাটারি থাকবে এরকম 2000 এমএস এর দুইটা ব্যাটারি পেয়ে যাবেন যে ব্যাটারি দিয়ে আপনারা 40 মিনিটের মত ফ্লাই করতে পারবেন অলরেডি তো 5 মিনিট ফ্লাই করতে এই পাখা কমেন্ট এবং

ঠিক আছে এবং ব্যালেন্স টা দেখেন একদম মানে কথা বলতেছে আপনার সাথে কিন্তু কিন্তু আমি জায়গা থেকে না চমৎকার ব্যালেন্স আর এই কিন্তু আপনাকে চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিস মার্কেটের নিচালাই সিক্সটি দোকানে ভাই দেখেন একদম এখনো কিন্তু ভাই কোনো ই করা হয়নি ভাই দেখুন একদম ফ্লাইট এইটার কি অন্য কোনো কালার আছে দুইটা কালার পেয়ে যাবেন একটা পেয়ে যাবেন আপনার অ্যাস কালার আর একটা থাকবেন আপনার হোয়াইট কালার এই দেখেন

তাদের জন্য কিন্তু আপনাকে পাঁচশো টাকা বুকিং মানি যায় পাঁচশো টাকা লাগবে না তিনশো টাকা ভাই মাত্র তিনশো টাকা মাত্র তিনশো টাকা বুকিং মানি দিবে বাকিটা প্রোডাক্ট হাতে যাবে দেখে বুঝে পে করতে পে করার কিন্তু অবশ্যই অপশন থাকবে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে হ্যাঁ ভিডিও কল অবশ্যই আপনি টাকা পাঠানোর আগে ভাই প্রতারিত হতে সাবধান আগে ভিডিও কল দিবেন আগে দেখবেন যে আপনাদের টয় ওয়ালডে সেই লোগোটা আছে কিনা বা সেই শোরুমে ফোন দিবেন কিনা তারপর আপনি বিকাশ করবেন তারপর অ্যাডজাস্ট দিবেন নাম ঠিকানা দিলে চলে যাবে আপনার বাসায় এই ডিজাইমে এক মিনিট থিটা আর আজকে ভিডিও ছিল এই পর্যন্তই আল্লাহ হাফেজ সালামু আলাইকুম